আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে অফিস থেকে এসেই দুপুরবেলা ওদের গোসল করাই দিলাম এবং ঘরটাও পরিষ্কার করে নিলাম। এখন বিকেল টাইম। তা এই নেপিয়ার ঘাস দিছি, এই করে কি এই গরু আমার এই গরুতে ও মাথা মাথা উপর দিয়ে খায় নেবে, ও নিচেরগুলো ভালো করে খায় না, সমস্যাই একটা। আর ওর জন্য একটা শুকনো শুকনো ঘাস, মানে শুকনো জায়গার ঘাস সে খাইতে চায় বেশি। সে ভিজে জায়গা আছে যে পানি লাগানো ঘাস বা এইসব ঘাস খাইতে চায় না, এই একটা ঝামেলা আছে। আর একটা সমস্যা, আমাদের এই চারিগুলো যে খাবারের এই বানাইছি, এর প্রতিটা জায়গায় একটা একটা এক করে অ্যাঙ্গেল দেওয়া হয়েছে, কিন্তু এটা একটা ভুলবশত হয়ে গেছে আমাদের। আসলে গোসল করার আসলে গরু পরিষ্কার থাকে, দেখতেও ভালো লাগে, আর পরিষ্কার রাখাটাই সবচেয়ে ভালো। আর এই জায়গাটা দিয়ে উপরে কবুতরের জায়গা, এখান থেকে উঠতে হয়। আর এই যেহেতু এই জায়গাটা দিয়ে কবুতর, এই জন্য পলিথিন দিয়া উপর দিয়া ঢাইকা দিয়েছি জানি এর ময়লা না পড়ে, খাবারের ভিতর ময়লাগুলো পড়লেও সমস্যা। আর কবুতরেরকে ওইভাবে খাবার দেওয়াই আগে, তা হালকা যে চাল নিয়ে আসছি খাবার দিয়ে কিছু। কবুতরের এই মুহূর্তে বাচ্চা আছে মাত্র 3 জোড়া আছে, যেহেতু 4 জোড়া কবুতরে 5 জোড়া কবুতরের বাচ্চা দিছিল, সেখানে 2টা বাচ্চা খাইয়ে ফেলাইছি আমরা, আর একটা বাচ্চা মারা গেছে। এখন আছে 3 জোড়া বাচ্চা। দেখি যদি সুস্থ থাকে, এক জোড়া হোমা বাচ্চা আছে ওইটা রেখে দেবো, বাকিগুলো হয়তো খাইয়া ফেলাবো বা বিক্রি করবো, যে কোনো একটা করতে হবে। একটা সমস্যা কি, কবুতরের বাচ্চা দিলে ওদের খাবার দিয়ে আসলে হয় না, যে পরিমাণ খাবার দরকার সেই পরিমাণ আসলে খাবার এই মুহূর্তে আমার কাছে নাইও। প্রচুর পরিমাণে খাবার লাগে যা বলার বাইরে। আর ককা যে মাদিটা আনছিলাম ওই মাদিটা এখন তো জোড়া নেয় নাই, নরেও ওইভাবে জোড়া নেয় নাই, ও টাকাটাই কম করতেছে, যার জন্য হয়তো বা জোড়া নেয় নাই। বা মাদি জোড়া নেওয়ার ইয়া থাকলে, মুডে থাকলে অবশ্যই জোড়া নিত।
আমার এর আগে মাঝখানে ও গতকালকে যে একটা সাদা কবুতর আসছিল, ওই সাদা কবুতরটা চলে গেছে পরে, ও আর নামে নাই। আর এই যে রেড চেকার নটটা ডাকতেছে, এটাকে বাজার থেকে প্রায় 200 টাকা দিয়ে নিয়ে আসছিলাম। ওটাতে গোল্লা কবুতর। আর এই যে এইখানটা সাদা জিরা কলার যে ওটা নর দেখা যায়, ওটা নড়া। এই নরটা আসলে আমার না, পাশের বাসা কাকার কবুতর। কাকার কবুতরে বাজার থেকে কবুতর আনছিল, সে কবুতরে অসুস্থ ছিল। তা রানীক্ষেত ছিল ওখানে। প্রথম যখন আনছিল তখনই বলছিলাম যে কবুতরের সমস্যা আছে। আসলে তার কবুতর ছিল প্রায় 15-16 জোড়ার মতন। এখন তার কবুতর আছে মাত্র 2 জোড়া। আর কবুতরগুলো সবই নিঃস্ব হয়ে গেছে, মানে মারা গেছে।